ভিউয়ার্স দেখুন, বেজির আক্রমণ। এই যে দেখেন পালকগুলো পড়ে আছে। মূলত আমার যে কুচে মুরগি ছিল এই ঘরের মধ্যে, সেই কুচে মুরগিকে আক্রমণ করেছে। এই যে দেখুন, ভয়েতে এই মুরগিটি, কালো মুরগিটি আর বসতেইছে না। এখন যে মুরগিটি ছিল লাল মুরগি, এটি বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। মূলত এটা দুপুরবেলা আমি এসে দেখে গেছি সব কিছু ঠিকঠাক, কিন্তু একটু পর সেই যে এখন দেখি এই অবস্থা, ঠিক আছে। দেখুন এই মুরগিটি থেকে কিন্তু ১৩টি ডিম ছিল, সেখান থেকে আপনার ১১টি বাচ্চা বের হয়েছে। এই একটি ডিম ফুটে বের হবে কিছুক্ষণের মধ্যেই, একটি ডিম নষ্ট, ঠিক আছে। এবং আরেকটি দুঃখের বিষয় হচ্ছে যে এখান থেকে একটি বাচ্চা মারা গেছে, মানে ফুটে বের হয়েছে, দুপুরবেলাও দেখে গেছি শক্ত, মানে একটু দুর্বল ছিল, একটু তাপের প্রয়োজন ছিল। এই যে দেখুন বাচ্চাটি মারা গেছে ঠিক এই মুরগির পায়ের নিচে পড়ে, এবং বেজির আক্রমণের ফলে বিষয়টি ঘটেছে, এটা আমি মোটামুটি নিশ্চিত। কেননা এই অবস্থায় এরকম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যদি মুরগি না নড়াচড়া করতো তাহলে এ ধরনের সম্ভাবনা হওয়ার, এ ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, খুবই কম বলা চলে। তো দেখুন মুরগির যেই ১৩টি ডিম, মূলত আমি বলেছিলাম আগের ভিডিওতে ১২টি, কিন্তু ডিম ছিল ১৩টি, ঠিক আছে। সেখান থেকে মোটামুটি ১২টি ডিম ফুটেছে, একটি ডিম ফুটবে না এবং একটি বাচ্চা মারা গেল। আপনারা দেখছেন এখন ১০টি বাচ্চা আছে আর একটি ফুটবে, আশা করি ওটা রাতের মধ্যে ফুটে বের হবে। আমি আপনাদেরকে এর আগেও বেশ কিছু ভিডিওতে বলেছিলাম, যেদিন বাচ্চা ফুটে বের হয় সেদিন আপনারা বের করবেন না, তার একদিন পরে। ধরুন আমরা জানি যে ২১ দিনে দেশি মুরগি ডিম ফুটে বাচ্চা বের হয়, তো আপনারা অবশ্যই ২২তম দিনে বের করবেন। কেননা ওই যে দেখুন আমার একটি ডিম এখনও ফুটেনি, ওটা মূলত কালকে অথবা রাত্রে ফুটে বের হবে। তো আমি কালকে বিকেলবেলা এই মুরগিটিকে বাচ্চা সমেত খাঁচা থেকে নামাবো, নেমে খাবার দেবো। তো এটাই হচ্ছে মূলত পরিচর্যা আমি যেভাবে করি। তো এখন যেহেতু এখানে রিস্ক হয়ে গেছে, বড় মুরগিদেরকে ধরছে বেজি, সুতরাং এই বাচ্চাগুলোকে দেখলে এগুলোকে ও মেরে ফেলবে অথবা খেয়ে ফেলবে ঘরের ভিতরে ঢুকে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আশেপাশে ওদের খাবার নেই হয়তোবা, যে কারণে ওরা বাড়ির দিকে আক্রমণ করছে এখন। যেহেতু ধানের জমিতে এখন পানি দিচ্ছে, আপনারা সবাই জানেন। তো ওই বেজিগুলোই মূলত এখন আমাদের আশেপাশে চলে এসেছে, সেগুলোই আক্রমণ চালাচ্ছে। তো এখন শুধু একটি বেজি আক্রমণই এখন পর্যন্ত লক্ষ্য করছি, এবং সকালবেলা আমি বেজিটিকে দেখেছিলাম খুব কাছে, আমার খুব কাছে থেকে, সুতরাং আমার মনে হচ্ছে বেজিটির কোনো ভয়টয় নেই। তো যাই হোক, এই ঘরের মধ্যেও এই বাচ্চাগুলো আমার নিরাপদ নয়, কেননা আমি জানি এগুলোর মধ্যে এক ধরনের আশেপাশে এক ধরনের প্রাণী থাকে, আপনারা জানবেন, যেটা মূলত চিকচিক আওয়াজ করে সন্ধ্যাবেলা বের হয়। তো এগুলো কিন্তু বাচ্চার জন্য খুবই মারাত্মক। এরা শুধু মুরগির বাচ্চার মাথার মগজটাকে খেয়ে ফেলে, ঠিক আছে। ঠিক কবুতরকেও কিন্তু এরা আক্রমণ করে। তো এই জন্য আমার এই যে মাছ ধরার একটি জালি, যেটাকে আপনারা বলেন গ্রামের ভাষায় আমরা বলি হচ্ছে খলি, মূলত এটার মধ্যে রেখে এই যে টোপা, আঞ্চলিক ভাষা যেটি, এই টোপা দিয়ে একে এই ভেতরে ঢেকে রাখলাম। তো এখন মোটামুটি বলা চলে এটি সেফ, ঠিক আছে।
এখন যেহেতু আমার বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, একটি ডিম এখনও ফুটে বের হয়নি একটি বাচ্চা, তো ওই বাচ্চাটি যখন ফুটে বের হবে মানে আগামীকাল ইনশাল্লাহ, তখন এই মুরগিটিকে আমি খাঁচা থেকে নেমে খাবার দেবো। এখন পর্যন্ত এই বাচ্চাদেরকে পানি পর্যন্ত কিন্তু দেওয়া হয় নাই, ঠিক আছে? যেহেতু আজকেই সবগুলো ফুটে বের হয়েছে ২১তম দিনে, তো আগামীকাল ২২ দিন হবে, মোটামুটি ২২তম দিনে সবগুলো বাচ্চাগুলোকে নেমে খাবার দিয়ে তারপর এদেরকে ছেড়ে দেবো মা সমেত, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্ত, কথা হবে আগামীতে অন্য।